এক জানিশ্বালকের হাতে থেকে পাওয়া এক কী এবং রেচেলের জীবনের পরিবর্তন। রেচেল মন্রো, জোটা কিছু কিছু মেলা, তার জোটা মেলা ইমাজিন। পাঁচ বাউ বাউ, মামি, জোটা জ্যাংজাদার জ্যাংজাদারিক স্কুল জ্যানিটর, জ্যাংজাদার লস্ট অ্যান্ড ফাউন্ড বেন কিছু রাং রাং চুড়ে ব্রিং কোরা। রাত, রেচেল, সিরো বক্স পি, এর জোটা জ্যাংজাদার জ্যাংজাদারিক হাউস, এর জোটা জ্যাংজাদার জ্যাংজাদারিক ডুপ্লেক্স, জ্যাংজাদার জ্যাংজাদারিক পেইন্ট, না কিছু কিছু না কিছু না কিছু জ্যাংজাদার জ্যাংজাদারিক গার্ডেন, এর প্রথম চিত্রাক কোরা। রাত, রেচেল, এর জ্যাংজাদার জ্যাংজাদারিক ওয়ার্ড কিছু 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 ব্ল্যাঙ্ক না কিছু কিছু না কিছু। এর জ্যাংজাদার জ্যাংজাদারিক চুরি চুরি চুরি, বাস স্টপ জ্যাংজাদার জ্যাংজাদারিক ফেস, লাইব্রেরি জ্যাংজাদার জ্যাংজাদারিক অ্যানিমাল, ক্লাড জ্যাংজাদার জ্যাংজাদারিক ফ্যান্টাস্টিক্যাল সিটি। কিছু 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 স্পেয়ার পেপার, এর জ্যাংজাদার জ্যাংজাদারিক ইনার ওয়ার্ল্ড জ্যাংজাদার জ্যাংজাদারিক উইন্ডো। আর এর জ্যাংজাদার জ্যাংজাদারিক লেখা, না কিছু কিছু না কিছু জ্যাংজাদার জ্যাংজাদারিক। আর্ট এর জ্যাংজাদার জ্যাংজাদারিক সার্ভাইভাল। এর জ্যাংজাদার জ্যাংজাদারিক প্যারেন্টস, এর জ্যাংজাদার জ্যাংজাদারিক লাভ, এর জ্যাংজাদার জ্যাংজাদারিক প্র্যাকটিক্যাল। এর জ্যাংজাদার জ্যাংজাদারিক ফাদার, মেকানিক, নাইট শিফট করা, ইঞ্জিন গ্রিস জ্যাংজাদার জ্যাংজাদারিক, না কিছু কিছু না কিছু জ্যাংজাদার জ্যাংজাদারিক। ড্রয়িং, না কিছু কিছু না কিছু জ্যাংজাদার জ্যাংজাদারিক, না কিছু কিছু না কিছু জ্যাংজাদার জ্যাংজাদারিক, এর জ্যাংজাদার জ্যাংজাদারিক। স্কুলের পর একটি স্থানীয় ডিনারে শিফট নিয়েছিলেন তিনি, কলেজের জন্য প্রতিটি পয়সা সঞ্চয় করতে। তবে যতই চেষ্টা করুক লাভের মার্জিন এবং অর্থনৈতিক মডেলের উপর মনোযোগ দিতে, তার নোটবুকে দেখা যেত বুদ্ধিদীপ্ত সূত্রের পরিবর্তে চিত্রকলা। যখন সে স্নাতক হল, তখন তার শিল্পী সত্তার একমাত্র চিহ্ন ছিল মার্জিনে স্কেচ করা কিছু ছবি। চার্টের মাঝে উড়ে বেড়ানো ছোট পাখি, পাতার কোনায় হাতানো ছবি। যে মেয়ে রঙিন স্বপ্ন দেখত, সে ধীরে ধীরে ধূসর হয়ে যেতে শিখেছিল। তবুও তার ভেতরের সেই মেয়েটি জীবিত ছিল অপেক্ষায়। রেচেল তার প্রথম প্রকৃত চাকরি পায় ক্রাস্টওয়েভ সলিউশনস নামের একটি উঠতি প্রযুক্তি কোম্পানিতে। অফিসটি শহরের কেন্দ্রে একটি চকচকে কাঁচের স্থাপনা ছিল, যেখানে নদীর প্যানোরামিক দৃশ্য এবং প্রতিটি লাউঞ্জে স্বয়ংক্রিয় এসপ্রেসো মেশিন ছিল। এটি আধুনিক, কার্যকরী এবং সম্পূর্ণ অব্যক্তিগত। সে অর্থ বিভাগে কাজ করত, একটি শান্ত ডেস্কে যেখানে স্প্রেডশিট এবং ত্রৈমাসিক প্রতিবেদনের কোমল গুঞ্জন শোনা যেত।
তার অফিসিয়াল পদ ছিল অর্থনৈতিক অপারেশন বিশ্লেষক, কিন্তু তার দৈনন্দিন রুটিন বিশেষ কিছু ছিল না, বরং পুনরাবৃত্তিমূলক ছিল। সংখ্যা, তথ্যগুলো দ্বিগুণ পরীক্ষা করা, বৈঠকে যোগ দেওয়া যেখানে কেউ মনে রাখত না গত সপ্তাহে কি বলা হয়েছিল। তার ডেস্কটি পরিষ্কার, সংগঠিত এবং সেই সবকিছুর অভাবে ছিল যা তাকে তার আগের জীবন মনে করিয়ে দিত। শুরুতে সে ছোট ছোট উপায়ে শিল্পকে জীবিত রাখার চেষ্টা করেছিল। সে তার ব্যাগে একটি স্কেচ প্যাড নিত এবং দুপুরের খাবারের সময় একা রুফটপ গার্ডেনে বসে থাকত, মেঘ, পাখি অথবা আদালতের অপর পাশে কফি পান করা কারো ছায়া আঁকত। এভাবেই তার পরিচয় হয় জনাব হাওয়ার্ডের সাথে। তিনি ছিলেন ভবনের পরিচ্ছন্নতা কর্মী, একজন বৃদ্ধ ব্যক্তি যার চাঁদের মতো সাদা চুল, চোখের চারপাশে গভীর রেখা এবং হাতে কঠোর পরিশ্রমের চিহ্ন। এক বিকেলে যখন রেচেল একটি গাছের ডালের কৌণিক ছায়া আঁকছিল, তখন সে তার পেছনে তার কণ্ঠ শুনতে পেল। তোমার চোখ আছে, তিনি বললেন, তার স্বর উষ্ণ, তবে ক্লান্ত। রেচেল উঠে তাকাল অবাক হয়ে। মাফ করে দিন। আপনার এই ছবি, সে আঙুল তুলে দেখাল। এটা শুধু সুন্দর নয়, এটা যেন জীবন্ত। রেচেল লাজুক হেসে উত্তর দিল, এটা তো শুধু একটা শখ। হাওয়ার্ড একটা নরম হাসি হেসে বলল, এলেইনও একসময় এমন বলত, কিন্তু তার কাছে ছবি আঁকা ছিল যেন শ্বাস নেওয়ার মতো। যেমন কেউ কেউ তাদের প্রিয় কাজ ছাড়া থাকতে পারে না, ঠিক তেমনি এলেইনের জন্য ছবি আঁকা ছিল একটা অত্যাবশ্যকীয় অংশ, যেন সেটা ছাড়া তার জীবন অসম্পূর্ণ থেকে যেত। তারপর থেকে তারা দুজন লাঞ্চ ব্রেকের সময় কথা বলা শুরু করল। হাওয়ার্ড তাকে তার মৃত স্ত্রী এলেইনের গল্প শোনাত, যিনি প্রতি উইকেন্ডে তাদের বাড়ির সাথে লাগানো একটা ছোট্ট স্টুডিওতে ছবি আঁকতেন। রেচেল চুপ করে শুনত, যেন এটা তার নিজের জীবনেরই একটা সংস্করণ, কিন্তু আরও সাহসী পথ ধরে। কিন্তু সপ্তাহ যত মাসে পরিণত হল, ততই তার স্কেচ করার মুহূর্তগুলো কমে গেল। তার ক্যালেন্ডার ভরে গেল আরও বেশি ডেডলাইন দিয়ে। তার বস ভিক্টর ক্যালাহানের একটা বিশেষ দক্ষতা ছিল মানুষকে ছোট করে দেখানো, যেন তারা কিছুই না। তিনি কখনো চিৎকার করতেন না, কিন্তু তার প্রশংসা ছিল বিরল আর সমালোচনা সর্বজনীন।
রেচেল শিখে গিয়েছিল মাথা নিচু করে রাখতে, এমনকি যখন চাইত চিৎকার করে বলতে যে সব কিছু ভুল। ধীরে ধীরে তার স্কেচ প্যাডটা ছুঁয়েও দেখা হল না, যেটা তার ড্রয়ারের নিচে পড়ে থাকত একটা গাছের পাশে, যেটাকে সে ভুলেই যেত পানি দিতে। অফিসটা বাইরে থেকে সাফল্যের প্রতীক মনে হতো, কিন্তু ভিতরে ভিতরে সে ধীরে ধীরে মুছে যাচ্ছিল। হাওয়ার্ড রেচেলের দিনগুলোতে একটা নীরব স্থিরতা হয়ে উঠল। অফিসের অন্য সবাই মিটিং থেকে মিটিংয়ে ছুটে বেড়াত কফি হাতে নিয়ে এবং চোখগুলো স্ক্রিনে আটকে রেখে, কিন্তু সে নিজের গতিতে চলত, পদ্ধতিগত এবং পর্যবেক্ষণীয়। সে প্রায়ই তার ডেস্কের কাছে থেমে একটা দয়ালু হাসি দিয়ে বলত, শুভ সকাল, মিস মনরো, অথবা চুপচাপ একটা পেপার টাওয়েল দিয়ে দিত যখন দেখত সে তার চা ফেলে ফেলেছে। তাদের লাঞ্চের সময় কথাবার্তা চলতেই থাকল, যেগুলো ছোট ছোট কিন্তু অর্থবহ। হাওয়ার্ড এলেনের সম্পর্কে এমনভাবে কথা বলছিল যেন তিনি এখনও সেখানে উপস্থিত। এলেন প্রতিটি আপেলকে দশটি ভিন্নভাবে আঁকতেন। তিনি একবার হেসে বললেন, প্রতিটি ছায়া একটি ভিন্ন গল্প বলে। তিনি রেচেলকে বলেছিলেন কিভাবে এলেন তাদের বাড়ির পিছনে একটি ধুলোয় ভরা শেডকে তার ব্যক্তিগত স্টুডিওতে রূপান্তরিত করেছিলেন। সেই শেডটি ছিল ক্যানভাস, ব্রাশ, অর্ধেক ব্যবহৃত পেইন্ট টিউব এবং জানালা দিয়ে ভেসে আসা সঙ্গীতের সমাহার। পাঁচ বছর আগে এলেন মারা যাওয়ার পর হাওয়ার্ড সেটি বন্ধ করে দেয় এবং সেখানে ফিরে যেতে কখনো মন চায়নি। এর জবাবে রেচেল তার অতীতের কিছু ছোট ছোট অংশ শেয়ার করল, কিভাবে তিনি রঙিন স্বপ্ন দেখতেন এবং কিভাবে শিল্প নিয়ে পরিবারের আলোচনা শেষ হলে চুপ হয়ে যেতে হতো বা বিষয় পরিবর্তন করতে হতো। তিনি কেঁদে উঠেননি, তবে তার কণ্ঠস্বর এমন অনুভূতি বহন করছিল যেন তিনি কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে চুপ ছিলেন। মাঝে মাঝে একদিন তিনি স্বীকার করলেন, মনে হচ্ছে আমি তাকে হতাশ করেছি। যে ভার্সন অব মাইসেলফ যা সবকিছু আঁকতে পারত। আমি তাকে ফেলে দিতে চাইনি। আমি শুধু মানুষের হতাশা থেকে ক্লান্ত হয়ে পড়েছিলাম। হাওয়ার্ড কোনো পরামর্শ দিলেন না। তার প্রয়োজন ছিল না। তিনি শুধু শুনলেন, ধীরে ধীরে মাথা নাড়লেন, যেন প্রতিটি শব্দ তার কাছে গুরুত্বপূর্ণ। একদিন তিনি বললেন, যখন তার হাত একটি কাপড়ে মুছছিলেন, এলেন সবসময় বলতেন জীবনের সবচেয়ে খারাপ জিনিস হল ব্যর্থতা নয়, বরং এটি হল সেই বিষয়গুলো ভুলে যাওয়া যা আপনাকে জীবিত অনুভব করায়। রেচেল তৎক্ষণাৎ উত্তর দিলেন না, তবে সেই রাতে তিনি আবার তার স্কেচবুক খুললেন।
রেখাগুলি অস্থির এবং অপরিচিত মনে হচ্ছিল। আর্থিক সমস্যার সাথে সংগ্রহ করা হয়েছিল একটি বিশাল অভিযান। রেচেল স্বপ্নের মতো কাজ করতে চাইলেও তার মনে হয়েছিল যে এটি তার জন্য সম্ভব নয়। তার সঙ্গে সঙ্গে সম্পৃষ্ঠ এবং অনিশ্চিত মানুষের এক স্বরূপ তার সামনে আসছে। একটি বিশাল অভিযানের মধ্যে তার স্বপ্ন অপরিচিত হয়ে গেছে। একটি বিশাল অভিযানের মধ্যে তার স্বপ্ন।